আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের খেদমতে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছি। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? যেদিন এলি রে তুই ধরার মাঝে, খুশি হলো মা বাপে। যেদিন এলি রে তুই ধরার মাঝে, খুশি হলো মা বাপে। তারা যেদিন চলে গেল, কবর দিলি নিজ হাতে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? সারা জীবন কত বন্ধু ছিল রে তোর আশপাশে, সারা জীবন কত বন্ধু ছিল রে তোর আশপাশে, মরণকালে বন্ধু কে বা বসে রইলি কোন আশে? কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? কত গুণী শক্তিমান রইল না কেউ জমিনে, কত গুণী শক্তিমান রইল না কেউ জমিনে। কোন আশায় মন ডুবে রইলি, কোন আশায় মন ডুবে রইলি আল্লাহ রাসূল দুইজনে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে। ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? আইলি রে মন ধরার মাঝে, যাবি আয়ু ফুরালে। আইলি রে মন ধরার মাঝে, যাবি আয়ু ফুরালে। চোখ মেলিয়া দেখবি রে মন বাঁশের ছাউনি ওপরে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে? ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে। কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে?
ধন দৌলত রিজিক হায়াত দান করিল মাবুদে, ধন দৌলত রিজিক হায়াত দান করিল মাবুদে, জিক্রে খোদা নাজাত দিবে কবর হাসর মিজানে, জিক্রে খোদা নাজাত দিবে কবর হাসর মিজানে, জিক্রে খোদা নাজাত দিবে কবর হাসর মিজানে। কে জানে কার কবর হবে, কে জানে কার মরণ কবে, কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে। ধনে জনে তোর কাজ হবে না, বুঝবি রে তুই দিন শেষে, কে জানে কার মরণ কবে, কবর হবে কোনখানে।
অনেক গানই বলেন।